আপনি এখানে আসছেন কেন?
তোমার নিতে আসছি।
আমি তো আপনার সাথে যাব না।
কি বলতেছো?
যা শুনতেছেন ঠিকই শুনতেছেন।
বিয়ে মানে বোঝো? হ্যাঁ, একবার কবুল বলে ফেলাইলে এরপরে তুমি তো আমার থাকতে পারবা না। আমার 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 বইলো আমি আমি সবকিছু ঠিক করবো, কিন্তু এখন না, বুঝছো? এখন তো সময় নেই। চলো আমরা কিন্তু চলে যাই, তারপরে জীবন করে আসে না সবকিছু ঠিক করার জন্য। এখন সব করো না, আসতে পারবো না আমরা স্যার।
কে কইছে আমি বাঁচব না? আমার বাঁচা মরার চিন্তা আপনার করতে হইব না। বা যার লগে বিয়া ঠিক করছে আমি তারই বিয়া করব। আরেকটা কথা, আমি আপনার ভালোবাসি নাই, নাটক করছি। নিজের দেখছেন কোনোদিন? আমার যার লগে বিয়া ঠিক হইছে তার ব্যাপারে কিছু জানেন? সে কি করে, এই গ্রামে তার কত সম্মান, কিচ্ছু জানেন। এই যে এত আয়োজন প্রিয়জন, এত মানুষরে দাওয়াত দিছি, আপনারে কেন দিলাম? কারণ এই বিয়েতে আসার যোগ্যতা আপনার নাই। ওই মানুষটার সাথে তুলনা করা তো দূরের কথা, চড়ান্ত গরু, যোগ্যতা কেমনে থাকবো? যাই হোক, আমি ওনার এই বিয়া করব। সব থেকে ভালো হয় আপনি এখান থেকে চলে যান। যান না কেন?
আমার অযোগ্য বলছো না, তুমি আমার মতো অযোগ্য না, তুমি সব বিষয়ে যোগ্য, কিন্তু আজকের পর থেকে একটা বিষয় অযোগ্য, তুমি আমার ভালোবাসার।